আসসালামু আলাইকুম, আর একবার স্বাগতম জানাচ্ছি মাই ক্লাসরুমে। আমরা প্রথমে আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা কেন ক্ষমা চাচ্ছি সেটি হচ্ছে, আমরা বলেছিলাম যে আমরা প্রতিদিন চেষ্টা করব একটি করে টিউটোরিয়াল আপলোড করার, আমরা সেটা করতে পারিনি বা করা সম্ভব হচ্ছে না আমাদের জন্য, সেজন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা চাকরি কিংবা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এখনকার যে আয়োজনটি সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ছেচল্লিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রেখেছি, যে প্রশ্নোত্তরগুলি দু হাজার পঁচিশ সালে চাকরি এবং ভর্তি পরীক্ষা এসেছে এবং সম্ভাবনা রয়েছে সামনে চাকরি কিংবা ভর্তি পরীক্ষা আসার। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা চেষ্টা করেছি এই প্রত্যেকটি প্রশ্নের সাথে একটি ব্যাখ্যা দিতে, সংক্ষিপ্ত ব্যাখ্যা, যেটি দেখে আপনি এই প্রশ্নোত্তরটিকে আরও ভালোভাবে মনে রাখতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন যেহেতু গুরুত্বপূর্ণ, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি আপনি প্রথম হয়ে থাকেন মাই ক্লাসরুমে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করছি আজকের আয়োজন। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, গ্লোবাল রিস্ক রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশকারী সংস্থা কোনটি? প্রশ্নটি হচ্ছে গ্লোবাল রিস্ক রিপোর্ট দু হাজার পঁচিশ প্রকাশকারী সংস্থা কোনটি? চারটি অপশন ছিল, আমরা ব্যাখ্যাটি দেখে নেই। প্রতি বছর ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, সংক্ষেপে ডাব্লিউইএফ, আমরা এই টার্মটির সাথে পরিচিত ডাব্লিউইএফ, এটার ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। তো ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বিশ্বব্যাপী ঝুঁকি সম্পর্কিত বিশ্লেষণমূলক প্রতিবেদন গ্লোবাল রিস্ক রিপোর্ট প্রকাশ করে। এই রিপোর্টে অর্থনীতি, প্রযুক্তি, পরিবেশ, ভূরাজনীতির সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করা হয়। তাহলে গ্লোবাল রিস্ক রিপোর্ট এটি প্রকাশ করে কে? এটি প্রকাশ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। সঠিক উত্তর হচ্ছে গ। আজকের পরের প্রশ্নটি দেখব, the world after Gaza বইটির লেখককে? The world after Gaza বইটি লিখেছেন ভারতীয় লেখক এবং বিশ্লেষক পঙ্কজ মিশ্র। বইটিতে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত পরবর্তী বিশ্ব ব্যবস্থা এবং রাজনৈতিক বাস্তবতা বিশ্লেষণ করা হয়েছে। তাহলে the world after Gaza বইটির লেখককে? লেখক হচ্ছেন পঙ্কজ মিশ্র। সঠিক উত্তর গ। আমাদের পরের প্রশ্নটি হচ্ছে, সম্প্রতি ঢাকা মেট্রো রেল ভাড়া আদায়ে কোন পদ্ধতি ব্যবহার করছে? চারটি অপশন ছিল। ঢাকা মেট্রো রেল বর্তমানে ক্লোজড লুপ সিস্টেম ব্যবহৃত হচ্ছে, যে সম্পূর্ণ ডিজিটাল ভাড়া সংগ্রহ পদ্ধতি। এতে যাত্রীরা স্মার্ট কার্ড বা টোকেন ব্যবহার করে যাত্রা সম্পন্ন করেন। তাহলে ঢাকা মেট্রো রেল যে ভাড়া আদায় করে সেটি কোন পদ্ধতিতে করে? Closed loop system. সঠিক উত্তর গ, closed loop system. Meloni doctrine নীতি প্রণয়ন করেছে কোন দেশ? মেলোনি ডক্ট্রিন এই নীতি প্রণয়ন করেছে কোন দেশ? উত্তরে ছিল ফ্রান্স, ইতালি, জার্মানি, স্পেন। আমরা ব্যাখ্যা দেখিনি। মেলোনি ডক্ট্রিন নীতিটি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির প্রস্তাবিত।
এই নীতির মূল উদ্দেশ্য ইউরোপীয় ইউনিয়নের ক্ষমতা সীমিত করে সদস্য দেশগুলির নিজস্ব সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করা। তাহলে মেলোনি ডকট্রিন নীতি প্রণয়ন করেছে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে ইতালি। সঠিক উত্তর খ, ইতালি। এবং এটি মনে রাখা সহজ হবে, কারণ ইতালির প্রধানমন্ত্রীর নাম জর্জিয়া মেলোনি, তিনি তার নাম অনুসারে এই ডকট্রিন নীতি প্রণয়ন করা হয়েছে, মেলোনি ডকট্রিন নীতি। তাহলে মেলোনি ডকট্রিন যে নীতি, এই নীতিটি প্রণয়ন করেছে কোন দেশ? ইতালি। খুব সহজে মনে রাখা যাবে। পরের প্রশ্ন, সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধে ইরান কাতারের যে বিমান ঘাঁটিতে আক্রমণ করে তার নাম কি? চারটি অপশন ছিল ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটিতে আক্রমণ করে। এটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম কৌশলগত ঘাঁটি। সঠিক উত্তর হচ্ছে আল উদেইদ বিমান ঘাঁটি। সঠিক উত্তর খ। আমাদের পরের প্রশ্নটি, গ্রিন ডিল পলিসি কোন সংস্থার? চারটি অপশন ছিল। গ্রিন ডিল হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের একটি পরিবেশ বান্ধব উন্নয়ন নীতি, যার লক্ষ্য দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ইউরোপকে কার্বন নিরপেক্ষ করা। তাহলে গ্রিন ডিল পলিসি এটি কোন সংস্থার? এটি হচ্ছে খ, ইউরোপীয় ইউনিয়ন। সঠিক উত্তর খ। পরের প্রশ্নটি, বর্তমানে বাংলাদেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? চারটি অপশন ছিল। বাংলাদেশি ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের তফসিলি ব্যাংক বাষট্টিটি। সর্বশেষ নিবন্ধিত ব্যাংক হল নগদ ডিজিটাল ব্যাংক, যদিও এর লাইসেন্স কার্যক্রম বর্তমানে স্থগিত রয়েছে। তাহলে বর্তমানে বাংলাদেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? সঠিক উত্তর হচ্ছে গ, বাষট্টিটি। চ্যাটজিপিটি কোন কোম্পানি তৈরি করেছে? চ্যাটজিপিটি হলো ওপেন এআই তৈরি একটি উন্নত ভাষা মডেল, যা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সাহায্যে মানব সদৃশ কথোপকথন করতে সক্ষম। তাহলে এটি তৈরি করেছে কে? Open AI. সঠিক উত্তর গ। বাংলাদেশের দেশজ উৎপাদনে জিডিপির সবচেয়ে বেশি অবদান রাখে কোন খাত? বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপির সবচেয়ে বেশি অবদান রাখে সেবা খাত। এর মধ্যে ব্যাংকিং, টেলিকম, পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, সেবা খাত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী বাংলাদেশ সরকারের সর্বাধিক ব্যয় নির্ধারিত হয়েছে জনপ্রশাসন খাতে, যা প্রশাসনিক কার্যক্রম ও সরকারি কর্মচারী ব্যয় পরিচালনার জন্য বরাদ্দ। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, জনপ্রশাসন।
অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘ হাউস কোথায় উদ্বোধন করেছেন? জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশের রাজধানী ঢাকার গুলশান এলাকায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন, যা বাংলাদেশে জাতিসংঘের কার্যক্রমের কেন্দ্র হিসেবে কাজ করবে। সঠিক উত্তর গ, গুলশান, ঢাকা। অর্থাৎ জাতিসংঘ হাউস কোথায়? এটি গুলশান, ঢাকা। এখানে কিন্তু অনেকগুলি প্রশ্ন আছে, যেমন বাংলাদেশ জাতিসংঘ হাউসের উদ্বোধন করেন কে? উত্তর হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। বা জাতিসংঘ হাউস কোথায়, এই প্রশ্নটি তো জানলেনই। উদ্বোধন করেছেন কে? Antonio Guterres. এটি কোথায়? গুলশান, ঢাকা। তাহলে আরেকটি প্রশ্ন হতে পারে যে জাতিসংঘ হাউসের কাজ কি? তখন এটি হচ্ছে বাংলাদেশে জাতিসংঘের কার্যক্রমের কেন্দ্র হিসেবে কাজ করবে এটি। পরের প্রশ্নটি হচ্ছে জি জিরো ভুক্ত দেশ কোনগুলো? জি জিরো দেশগুলো এমন রাষ্ট্র যেগুলি কোনো বড় শক্তির সঙ্গে জোটবদ্ধ নয়। বর্তমানে ভুটান ও পানামা এই শ্রেণীতে অন্তর্ভুক্ত। তাহলে সঠিক উত্তর খ, ভুটান ও পানামা, এগুলি জি জিরোভুক্ত দেশ। পরের প্রশ্নটি, ফ্যাসিবাদ শব্দটি কোন ভাষা থেকে আগত? এই শব্দটি সাম্প্রতিক সময় শোনেনি এমন কেউ নেই। ফ্যাসিবাদ সব প্রশ্ন হচ্ছে ফ্যাসিবাদ শব্দটি কোন ভাষা থেকে আগত? ফ্যাসিবাদ শব্দটি ইতালীয় শব্দ ফ্যাসিমো থেকে এসেছে, যার অর্থ শক্তিশালী নেতৃত্বের অধীনে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা। তাহলে এটি কোন ভাষার শব্দ? ইতালীয় ভাষার শব্দ। এটি কোন শব্দ থেকে এসেছে? ফ্যাসিমো শব্দ থেকে এসেছে। পরের প্রশ্ন, এলডিসিএস স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ কবে হবে? জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশের তালিকায় আনুষ্ঠানিকভাবে উত্তীর্ণ হবে। সঠিক উত্তর হচ্ছে গ, চব্বিশ নভেম্বর দু হাজার ছাব্বিশ। কপ সম্মেলনের আয়োজক সংস্থা কোনটি? কনফারেন্স অব the parties, যেটিকে সংক্ষেপে বলা হয় কপ। এটি হলো ইউএনএফসিসিসি এর অধীনে অনুষ্ঠিত বার্ষিক জলবায়ু সম্মেলন, যেখানে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন মোকাবিলার নীতিমালা নির্ধারিত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ, ইউএনএফসিসিসি। পরের প্রশ্নটি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশের জলবায়ু শরণার্থী অর্থাৎ ক্লাইমেট রিফিউজি হবে কতজন? দু হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশের জলবায়ু শরণার্থী হবে, আমরা একটু ব্যাখ্যাটি দেখে নিই। আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা হবে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বাংলাদেশে প্রায় তিন কোটি মানুষ তাদের বাসস্থান হারিয়ে জলবায়ু শরণার্থী হয়ে পড়বে। তিন কোটি মানুষ দু হাজার পঞ্চাশ সালে মানে ক্লাইমেট রিফিউজি হয়ে যাবে, রিফিউজি হয়ে যাবে তিন কোটি মানুষ। খুবই ভয়ানক একটি ব্যাপার। সঠিক উত্তর গ। পরের প্রশ্নটি হচ্ছে শীতকালীন অলিম্পিক দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে ইতালির মিলান ও কার্তিনা ডি অ্যাম্পাসো শহরে। ইতালি এর আগে দু হাজার ছয় সালে শীতকালীন অলিম্পিক আয়োজন করেছিল। তাহলে সঠিক উত্তর গ, Italy. Leaving no one behind এটি কোন লক্ষ্যমাত্রার মূলনীতি? লিভিং নো ওয়ান বিহাইন্ড এটি হলো জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস এর মূলনীতি। এর উদ্দেশ্য হচ্ছে সমাজের প্রতিটি মানুষকে উন্নয়নের সুফলে অন্তর্ভুক্ত করা। সঠিক উত্তর হচ্ছে খ, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজিএস এর মূলনীতি হচ্ছে লিভিং নো ওয়ান বিহাইন্ড। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? দু হাজার চব্বিশ সালের বাংলাদেশের গণ অভ্যুত্থানকে জুলাই গণ অভ্যুত্থান বা বর্ষা বিপ্লব নামে অভিহিত করা হয়, যা রাজনৈতিক পরিবর্তনের নতুন অধ্যায় সূচনা করে। তাহলে চব্বিশের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? বর্ষা বিপ্লব অথবা জুলাই গণ অভ্যুত্থান। সঠিক উত্তর খ। এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাভাবিকভাবে জুলাই গণ অভ্যুত্থান আমরা সবাই জানি, এটি কমন, কিন্তু বর্ষা বিপ্লবটা একটু আলাদা, একটু আনকমন। জুলাই গণ অভ্যুত্থানকে কি বলা হয়? বর্ষা বিপ্লবও বলা হয়। পরের প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কি ছিল? জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সাম্প্রতিক বাংলাদেশ সফরের মূল উদ্দেশ্য ছিল রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করা এবং কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের অবস্থা পর্যালোচনা করা। তাহলে সঠিক উত্তর হচ্ছে রোহিঙ্গা ইস্যু। সাম্প্রতিক সময় জাতিসংঘের যে মহাসচিব অ্যান্তনিও গুতেরেস তিনি বাংলাদেশ সফর করেছেন রোহিঙ্গা ইস্যুতে। পরের প্রশ্নটি, বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স। যুক্তরাষ্ট্র বর্তমানে বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ। বিশ্বের প্রায় চল্লিশ পার্সেন্ট অস্ত্র সরবরাহ করে যুক্তরাষ্ট্র, যার প্রধান ক্রেতা দেশগুলোর মধ্যে সৌদি আরব এবং জাপান রয়েছে। তাহলে সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর গ, যুক্তরাষ্ট্র। এজন্যই মনে হয় অনেকে বলে থাকেন যে আসলে যুক্তরাষ্ট্রের ইচ্ছা হচ্ছে দেশগুলো, বিভিন্ন দেশগুলো মানে ঝগড়া যুদ্ধ লিপ্ত থাকুক, তাহলে তাদের জন্য সুবিধা হয়, অস্ত্র টস্ত্র বিক্রি করতে পারে, তো এই জন্য সুবিধা হয় আর কি। যাই হোক, শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলা কোথায় হয়েছে? দুই হাজার পঁচিশ সালের বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পেহেলগামে সন্ত্রাসী হামলা ঘটে। এই হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্য ও বেসামরিক লোক হতাহত হয়। তাহলে হামলার ঘটনাটি ঘটে পেহেলগাম।
বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বিমস্টেকের বর্তমান সভাপতি দেশ বাংলাদেশ। দু হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশ সভাপতির দায়িত্ব পালন করছে এবং পরবর্তী সম্মেলন ঢাকায় অনুষ্ঠিত হবে। তাহলে বিমস্টেকের বর্তমান সভাপতি দেশ হচ্ছে খ বাংলাদেশ। বাংলাদেশের সর্বাধিক জনশক্তি কোন দেশে রপ্তানি করে? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি সৌদি আরবে প্রেরণ করে। বাংলাদেশের প্রবাসী আয়ের বড় অংশই সৌদি আরবে কর্মরত শ্রমিকদের পাঠানো রেমিটেন্স থেকে আসে। তাহলে বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরব। সঠিক উত্তর গ। এবারের প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের পুরুষ টি টোয়েন্টি দলের অধিনায়ক কে? দু হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের পুরুষ টি টোয়েন্টি দলের অধিনায়ক হচ্ছে লিটন কুমার দাস। তিনি দেশের অন্যতম সফল ওপেনিং ব্যাটসম্যান। তাহলে সঠিক উত্তর লিটন কুমার দাস, তিনি বর্তমানে টি টোয়েন্টি দলের অধিনায়ক। পরের প্রশ্ন, সনবি শহরটি কোন দেশে অবস্থিত? সনবি শহরটি হচ্ছে থাইল্যান্ডে অবস্থিত। এটি পর্যটনের জন্য বিখ্যাত এবং ব্যাংককের কাছাকাছি অবস্থিত একটি জনপ্রিয় সমুদ্র উপকূলীয় অঞ্চল। তাহলে সনবি শহরটি কোথায়? এটি হচ্ছে থাইল্যান্ডে। সঠিক উত্তর খ অপশনে। পরের প্রশ্নটি, চ্যাটজিপিটি এর পূর্ণরূপ কি? এটি চ্যাটজিপিটি এর পূর্ণরূপ কি হবে? চ্যাটজিপিটি এর পূর্ণরূপ হচ্ছে জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। এটি ওপেন এআই এর তৈরি একটি ভাষা মডেল যা প্রাকৃতিক ভাষায় মানুষের তৈরি মানুষের মতো উত্তর তৈরি করতে সক্ষম। তাহলে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হচ্ছে খ অপশনে জেনারেটিভ প্রিট্রেন্ড ট্রান্সফরমার। বাংলাদেশের জাতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক কে? বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক হচ্ছে নিগার সুলতানা জ্যোতি। তিনি একজন সফল ব্যাটার এবং নেতৃত্বদানে পারদর্শী খেলোয়াড়। তাহলে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ শুরু হয় কবে? মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মধ্যে তেরোই জুন দু হাজার পঁচিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়, যা বৈশ্বিক রাজনীতিতে বড় প্রভাব ফেলেছে। তাহলে শুরু হয় কবে? তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, ইরান এবং ইসরায়েল যে ঝামেলা তৈরি করে শুরু করে যুদ্ধ, সেটি হচ্ছে তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখ। আজকের পরের প্রশ্নটি হচ্ছে, বিসিআইসি এর অধীনে বর্তমানে কয়টি কারখানা চালু রয়েছে? বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, সংক্ষেপে বিসিআইসি এর অধীনে বর্তমানে এগারোটি কারখানা চালু রয়েছে। এগুলোর মধ্যে সার, কেমিক্যাল, শিল্পপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে। তাহলে বিসিআইসির অধীনে বর্তমানে কয়টি কারখানা চালু রয়েছে? সঠিক উত্তর হচ্ছে এগারোটি।
জেমিনি এআই মডেল কোন প্রতিষ্ঠান তৈরি করে? জেমিনি এআই এটি তৈরি করে হচ্ছে গুগল। এটি গুগলের একটি উন্নত এআই মডেল যা চ্যাটজিপিটি এর প্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করা হয়েছে। এটি টেক্সট, ছবি ও ভিডিও বিশ্লেষণে সক্ষম। তাহলে জেমিনি এআই এ এআইটি কার? এটি হচ্ছে গুগলের। সঠিক উত্তর হবে খ। দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। এটি শহরটির তৃতীয়বারের মতো অলিম্পিক আয়োজন হবে। পূর্বে উনিশশো বত্রিশ সালে এবং উনিশশো চুরাশি সালে গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল লস অ্যাঞ্জেলসে। তাহলে আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়? লস অ্যাঞ্জেলসে। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে এবারে শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে কোথায়, দেখি কারা কারা সঠিক উত্তর দিতে পারেন সেটা আমাকে কমেন্টস করেন। এটি আজকের বিগত সময় যে প্রশ্ন উত্তর ছিল সেখানেই ছিল, দেখি কতজন মনোযোগ দিয়ে শুনেছেন সেটি এখনই বোঝা যাবে। আচ্ছা, আমরা পরের প্রশ্নটি দেখি। বিশ্বব্যাংকের হিসাবে দু হাজার পঁচিশ সালে বিশ্ব অর্থনীতিতে কত শতাংশ বৃদ্ধি পাবে বলে ধারণা করা হয়েছে? বিশ্বব্যাংকের অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি হবে দুই দশমিক তিন পার্সেন্ট। পঁচিশ সালে বিশ্ব অর্থনীতির প্রবৃদ্ধি হবে দুই দশমিক তিন পার্সেন্ট, যা বৈশ্বিক অর্থনৈতিক মন্দার পর একটি ধীর পুনরুদ্ধারের ইঙ্গিত দেয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে খতে দুই দশমিক তিন পার্সেন্ট। কপ টোয়েন্টি নাইন সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? কপ টোয়েন্টি নাইন বা উনত্রিশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন, যে মানে এটাকে এই নামেও বলা যায়। আমরা যদি কপ টোয়েন্টি নাইন বলি অথবা বাংলায় বলি তাহলে উনত্রিশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে আজারবাইজানের রাজধানী বাকুতে। এই সম্মেলন বিশ্বনেতারা জলবায়ু পরিবর্তন মোকাবিলার নতুন উদ্যোগ নিয়ে আলোচনা করেন। তাহলে এখানে আরেকটি মজার তথ্য আছে, আজারবাইজানের রাজধানী কোথায়? বাকু। এবং উনত্রিশতম জলবায়ু পরিবর্তন সম্মেলন অর্থাৎ কপ টোয়েন্টি নাইন অনুষ্ঠিত হয় বাকুতে। তাহলে কপ টোয়েন্টি নাইন সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে খ, আজারবাইজান। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের রপ্তানি আয়ের বড় অংশই যুক্তরাষ্ট্রের পোশাক বিক্রির মাধ্যমে আসে। তাহলে সঠিক উত্তর ক, যুক্তরাষ্ট্র। ডাব্লিউআইপিও এর প্রতিবেদনে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ হিসেবে কোন দেশকে ঘোষণা করা হয়েছে? বিশ্ব মেধাস্বত্ব সংস্থা ডাব্লিউআইপিও এর গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ হিসেবে শীর্ষস্থানে রয়েছে। তাহলে বিশ্বের সবচেয়ে সৃজনশীল দেশ হিসেবে শীর্ষস্থানে রয়েছে সুইজারল্যান্ড। সঠিক উত্তর হচ্ছে খ।
পরের প্রশ্নটি, নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের আয়োজক দেশ কোনটি? নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাত ইউএই। এটি হবে মধ্যপ্রাচ্যে অনুষ্ঠিত প্রথম নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তাহলে সঠিক উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। আর নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের আয়োজক হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আরেকবার বললাম যেন আপনার মনে থাকে। পরের প্রশ্নটি হচ্ছে ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনের জাতীয় মুদ্রা হলো রিভনিয়া। রিভনিয়া বানানটা একটু দেখে নেবেন, একটু জটিল বানান, H R Y V N I A. এই স্পেলিংটি মনে অনেক সময় রিভনিয়া আসবে, ইংরেজিতে লিখে থাকবে, তো রিভনিয়া বাংলায় যদি লেখা থাকে R I V N I A এরকম থাকতে পারে, তখন আপনি কিন্তু ওই রিভনিয়া লিখবেন। অরিজিনাল স্পেলিং হচ্ছে এটা H R Y V N I A. এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউএএইচ, যা ইউক্রেনের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা ইস্যু করা হয়। তাহলে ইউক্রেনের মুদ্রার নাম কি? রিভনিয়া। পরের প্রশ্নটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের প্রথম শহীদ কে ছিলেন? দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানের প্রথম শহীদ হন আবু সাইদ। তিনি গণতান্ত্রিক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তার আত্মত্যাগ আন্দোলনকে বেগবান করে। তাহলে চব্বিশ সালের গণঅভ্যুত্থানের প্রথম শহীদকে? উত্তর হচ্ছে আবু সাইদ। বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে কোন দেশ? চীন বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে, যা ভবিষ্যতের অতি দ্রুত ইন্টারনেট যোগাযোগ প্রযুক্তির পরীক্ষামূলক প্রয়োগে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। তাহলে সিক্স জি স্যাটেলাইট উৎক্ষেপণ করে কে? উত্তর হচ্ছে চীন। সঠিক উত্তর গ। আমাদের পরের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন শূন্য ধারণার অন্তর্ভুক্ত বিষয়গুলি কি? তিন শূন্য থ্রি জিরো, যেটির প্রবর্তক হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিন শূন্য ধারণার উদ্দেশ্য হলো টেকসই উন্নয়ন, মানব কল্যাণ নিশ্চিত করা, যেখানে লক্ষ্য তিনটি হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ। তাহলে তিন শূন্য বা থ্রি জিরোর অন্তর্ভুক্ত বিষয়গুলি কি? সঠিক উত্তর হচ্ছে খতে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য নেট কার্বন নিঃসরণ। এবার আমরা পরের প্রশ্নটি দেখব, বিমস্টেকে বাংলাদেশ কোন খাতে নেতৃত্ব দিচ্ছে? বিমস বাংলাদেশ বিমস্টেকে Bay of Bengal Initiative for Multi Sectoral Technological and Economic Cooperation, এটি হচ্ছে বিমস্টেকের পূর্ণরূপ, বাণিজ্য বিনিয়োগ ও উন্নয়ন খাতে নেতৃত্ব দিচ্ছে। তাহলে বাংলাদেশ বিমস্টেক বিমস্টেকের বাণিজ্য বিনিয়োগ ও উন্নয়ন খাতে নেতৃত্ব দিচ্ছে। সঠিক উত্তর হচ্ছে খ। এবারের প্রশ্নটি, জুলাই গণহত্যার জবাবদিহিতা নিশ্চিতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? জুলাই গণহত্যার জবাবদিহিতা নিশ্চিতে মোট একচল্লিশটি সুপারিশ প্রদান করেছে জাতিসংঘ, যাতে আন্তর্জাতিক তদন্ত ও মানবাধিকার সুরক্ষার জোরদার করা হয়। তাহলে সঠিক উত্তর খ, একচল্লিশটি।
The art of triac কিসের সাথে সম্পর্কিত? চারটে অপশন রয়েছে। The art of triac এটি হলো জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল, the art of triac, যেখানে সেই আন্দোলনের ঘটনাবলী, সংগ্রাম, শহীদদের স্মৃতি সংরক্ষিত রয়েছে। তাহলে the art of triac এটি কিসের সাথে সম্পর্কিত? জুলাই গণ অভ্যুত্থান। সঠিক উত্তর হচ্ছে খ। বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই এমন জেলার সংখ্যা কতটি? দেশে বর্তমানে উনত্রিশটি জেলায় কোনো রাষ্ট্রীয় বনভূমি নেই। এই জেলাগুলিতে বনায়ন বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হয়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের লক্ষ্যে। তাহলে দেশে বর্তমানে রাষ্ট্রীয় বনভূমি নেই এমন জেলা হচ্ছে উনত্রিশটি। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। টিউটোরিয়ালটি অনেক বড় ছিল, তবে আশা করছি আপনারা উপভোগ করেছেন, ভালো লেগেছে। কেমন লেগেছে সেটি কমেন্টস করবেন, কে কোথায় থেকে দেখলেন, কেমন লাগলো সেটি কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।